আজকে আমরা আলোচনা করব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে। এসএসসি জিডি কনস্টেবলের পরীক্ষা জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে হবে। এসএসসি সিএইচএসএল এর মেন্স পরীক্ষা 18 নভেম্বরে অনুষ্ঠিত হইবে। এসএসসি হিন্দি ট্রান্সলেট পরীক্ষা 9 ডিসেম্বরে অনুষ্ঠিত হইবে। সিবিএসই টেট পরীক্ষা 1 ডিসেম্বরে অনুষ্ঠিত হইবে। এসএসসি MTS এর পরীক্ষা 30শে সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর পর্যন্ত। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পদের পরীক্ষা 25শে নভেম্বর থেকে 29শে নভেম্বর পর্যন্ত। WBCS এর প্রিলিম পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হইবে। PSC audit and accounts service পদের পরীক্ষা 27শে অক্টোবর অনুষ্ঠিত হইবে। RPF সাব ইন্সপেক্টরের পরীক্ষা 2 থেকে 12 ডিসেম্বর পর্যন্ত। এসএসসি স্টেনো গ্রেড সি ও ডি পরীক্ষা 10 থেকে 11ই December. NABARD assistant manager grade A এর মেন্স পরীক্ষা 20 অক্টোবর অনুষ্ঠিত হইবে। রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা 18ই ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত। রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা 13ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত। কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা 15ই ডিসেম্বরে অনুষ্ঠিত হইবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে A to Z details কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।